আসসালামু আলাইকুম, শরীফার রান্নাঘরে স্বাগতম সবাইকে। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আপনারা দেখতে চলেছেন সাড়ে ছয় মণ দুধের মিষ্টি দই বানানোর প্রক্রিয়া। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, সাড়ে ছয় মণ দুধের মিষ্টি দই। গিয়েছিলাম বিক্রমপুরের এক বিয়ের অনুষ্ঠানে। বিক্রমপুরের বিয়ের খাবার আইটেমে আর যাই থাকুক আর না থাকুক, মিষ্টি দই অবশ্যই থাকবে, এটা বিক্রমপুরের ঐতিহ্য। আর এই দই বানানো সম্ভব একমাত্র সেখানকার দক্ষ বাবুর্চিদের হাত দিয়েই। তো চলুন দেরি না করে দেখে নেওয়া যাক ছয় মণ দুধের বিক্রমপুরের ঐতিহ্যবাহী মিষ্টি দইয়ের রেসিপি। প্রথমে এখানে একদম খাঁটি গরুর দুধ ঢালা হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে বড় একটা পাতিলের মধ্যে উপরে পরিষ্কার একটা কাপড় বিছিয়ে নেওয়া হয়েছে। এটার মাধ্যমে দুধ ঢালার সময় ছেঁকে নেওয়া হচ্ছে। এখানে বাবুর্চিদের মতামত অনুযায়ী প্রায় সাড়ে ছয় মণের মতো দুধ রয়েছে। এই সাড়ে ছয় মণ দুধ দুই পাত্রে সমানভাবে ভাগ করে নেওয়া হয়েছে। দুধ ঢালার সময় যেন পড়ে না যায় এজন্য ওনারা এই যে দেখতে পাচ্ছেন যে একটি জগ এরকম কোনা করে দিয়ে রেখেছে। এই তো এখন উভয় পাত্রই আগুনের উপর বসিয়ে দেওয়া হয়েছে জাল হওয়ার জন্য। এই মিষ্টি দই বানানোর প্রসেসটা অনেক লেন্দি। এই দই বানাতে বাবুর্চিদের প্রায় সারাদিনই লেগে যায়। আপনারা দেখতে পাচ্ছেন ওনারা একটি গাছের ডালের সাহায্যে দুধ অনবরত নাড়ছে যেন পাত্রের নিচে লেগে না যায়। এই পর্যায়ে আরেক পাশে একজন দইয়ের বীজ তৈরি করছিল। এই দইটা ওনারা নিয়ে এসেছিল এক্সট্রা টক দইয়ের বীজ বানানোর জন্য। এখান থেকেই অল্প একটু দই নিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে উনি এটিকে ফেটিয়ে নিচ্ছে। দেখতেই পাচ্ছেন একদম স্মুথ হয়ে গিয়েছে। এখানে দুধ ঠান্ডা করা হচ্ছিল। পাত্রে যে দুধ জাল দেওয়া হচ্ছিল সেখান থেকে নিয়ে এখানে ঠান্ডা করছেন।
দই বানামু, টক দই। এটা টক দই বানাইলে দইও পাতা যায়, আবার বুরহানিও বানানো যায়।
এই দুধটা মোটামুটি ঠান্ডা হয়ে আসলে দিয়ে দেওয়া হবে ওই যে দইয়ের যে মিক্সচারটা বানানো হয়েছে সেখানে। এই তো দেখতে পাচ্ছেন এখানে দিয়ে দেওয়া হচ্ছে। এখন এখানে আঙ্গুল দিয়ে উনি টেম্পারেচারটা চেক করে নিচ্ছেন। তারপর ঢাকনা দিয়ে খুব ভালোভাবে এঁটে সেটে ঢেকে দিবেন। এরপরে কাঁথা চাপা দেওয়ার পালা।
তিন ঘন্টা পর এটা হয়ে যাবে।
এখানে প্রায় অনেকগুলো কাঁথা কম্বল দিয়ে খুব ভালোভাবে এঁটে সেটে চেপে দিয়েছিলেন যেন ভিতরে একটা গরম পরিস্থিতি তৈরি হয় এবং পারফেক্টলি দইটা হয়ে যায়। এই দইটা একদম তিন ঘন্টার মধ্যে পারফেক্টলি হয়ে যাবে। এই তো কাঁথা চাপা দেওয়া শেষ। এখন বড় একটা ঢাকনা দিয়ে এটাকে ভালোভাবে ঢেকে দেবেন। যেখানে রান্না করা হচ্ছিল সেই সাইডেই এটাকে রাখা হয়েছিল। এইদিকে দুধ জ্বালাতে জ্বালাতে এই পর্যায়ে চলে এসেছে। আপনারা দেখতেই পাচ্ছেন দুধ জ্বালিয়ে কতটা টানিয়ে নেওয়া হয়েছে। তখন সময় প্রায় দেড়টা কি দুইটা বাজে। এই পর্যায়ে দুধের পাত্রগুলো নামিয়ে রাখা হয়েছিল। এখন এগুলো ঠান্ডা হতে দেওয়া হয়েছে। এরপর বিকালে আরও প্রসেসিং বাকি আছে। এইদিকে আবার বরযাত্রীরা রওনা হচ্ছে বউ আনার উদ্দেশ্যে।
এখন বিকাল প্রায় পাঁচটা বাজে। দুধের পাত্রগুলো আবার আগুনে দেওয়া হয়েছে বাকি প্রসেসগুলো কমপ্লিট করার জন্য। এখন বেশ কিছুক্ষণ দুধ জাল করে নিচ্ছে। কি ভাবছেন তো এটা আবার কি করছে? সব তো কমপ্লিটই হয়ে গিয়েছিল, এটা আবার কেন দিচ্ছে, তাই না? এটা একটা বেশ মজার জিনিস। সত্যি বলতে এই প্রসেসটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে। তো চলুন দেখে নেই। প্রথমে এখানে নেওয়া হচ্ছে অনেকখানি চিনি। আমার ঠিক পরিমাণটা মনে নেই, পনেরো থেকে ষোলো কেজির মতো বলেছিলেন, এরকমই হবে হয়তো। এরপরে প্রায় চার কেজির মতো এখানে গুঁড়ো দুধ নিয়ে নিয়েছিলেন। এখানে উভয় পাত্রেই চার কেজি চার কেজি করে মোট আট কেজি গুঁড়ো দুধ দেওয়া হয়েছিল। এরপর গুঁড়ো দুধের সাথে চিনি খুব ভালোভাবে উনি হাত দিয়ে মিক্স করে নিচ্ছে। মূলত এই গুঁড়া দুধ আর চিনির মিশ্রণটাই আপনারা প্রথমে ঢালতে দেখেছিলেন। এই তো এখন এই মিশ্রণটা উনি এখানে ঢেলে দিচ্ছেন। এরপর তিনি অনবরত এটি নাড়ছিলেন যেন গুঁড়া দুধ আর চিনির মিশ্রণ সম্পূর্ণ ভালোভাবে মিশে যায়। চিনির পরিমাণ চেক করার পর এখানে ওনারা বাড়তি কিছু চিনি অ্যাড করে দিচ্ছেন, আর আরেকজন হাত পাখা দিয়ে পাশে বাতাস করছেন, সম্ভবত দুধ যেন উতলে না পড়ে সেই জন্য। এদিকে চিনি ঢালার পরে উনি ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে মিক্স করে দিচ্ছেন। সকালে দইয়ের বীজের জন্য যে টক দইটা পাতা হয়েছিল এটা হচ্ছে সেই দইটি। এদিকে মাগরিবের আজান হয়ে গেল, এখনও ওনারা দুধ জ্বালাচ্ছেন। উনি হচ্ছেন হেড বাবুর্চি। তিনি চেক করে দেখছেন যে দই পাতার জন্য দুধ রেডি হয়েছে কিনা। দুধ জ্বালানো শেষ, এবার নামিয়ে নেওয়ার পালা। ওনারা একে একে দুটি পাত্রই নামিয়ে নিয়েছেন এবং সেফ একটা জায়গায় সরিয়ে রেখেছেন ঠান্ডা হওয়ার জন্য। এরপর জগের সাহায্যে দুধ উঠিয়ে এখানে ফেনা তৈরি করা হচ্ছে যেন এটি তাড়াতাড়ি ঠান্ডাও হয়ে যায় এবং সর যাতে জমে না যায়। এখন আগের যে টক দইটি বানানো ছিল সেটি এখান থেকে পরিমাণ মতো নিয়ে একটি পাত্রে ঠান্ডা করা দুধ নিয়ে এরকম ভালোভাবে মিক্স করে নিচ্ছে। এগুলো হচ্ছে দই বসানোর পাত্র, বা গ্রামের ভাষায় মালসা বলা হয় এগুলোকে। এই দইয়ের পাত্রগুলোতেই জাল দেওয়া দুধ সবগুলো পাত্রে একে একে করে ঢেলে দিচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে দুধ মোটামুটি গরম আছে, এখনো ধোঁয়া দেখা যাচ্ছে। এই তো সব পাত্রে প্রায় দুধ ঢালা শেষ। দেখুন কি সুন্দর দেখাচ্ছে দেখতে। এইদিকে বরযাত্রীর গাড়িও ফেরত চলে এসেছে, নতুন বউ বরণ করা হচ্ছে। এইদিকে পাত্রের দুধের টেম্পারেচার চেক করা হচ্ছে যাতে এটি দইয়ের বীজ মেশানোর জন্য প্রস্তুত হয়েছে কিনা বোঝা যায়। এরপর এখানে আগে থেকে যে টক দইয়ের মিশ্রণটা বানিয়ে রাখা হয়েছিল সেটি ঢেলে দেওয়া হচ্ছে এবং সাথে সাথে দইয়ের পাত্রগুলোর উপরে প্লেট দিয়ে ঢেকে দেওয়া হচ্ছে। এই তো দইয়ের পাত্র ঢাকা শেষ, এবার কাঁথা চাপা দেওয়ার পালা। এখানে ওনারা প্রায় বিশ থেকে পঁচিশটার মতো কাঁথা কম্বল ব্যবহার করেছেন। খুব ভালোভাবে এঁটে সেটে কাঁথাগুলো দিয়ে চেপে দিয়েছেন। এবার এই দইগুলো ছয় ঘন্টার মধ্যে পারফেক্টলি তৈরি হয়ে যাবে। এখন রাত প্রায় নয়টা বাজে, সবগুলো কাঁথা চেপে দেওয়া শেষ। এখন এই ঘরের দরজা জানালা সব বন্ধ করে দিয়ে ছয় ঘন্টা শেষ হওয়ার অপেক্ষা। এই তো ছয় ঘন্টার অপেক্ষা শেষে দইয়ের কাঁথা কম্বল সব উঠিয়ে দিয়ে বরফ দিয়ে দেওয়া হয়েছে।
এটা দইকে আরও পারফেক্ট করে তুলবে। আর যেহেতু দুপুরে খাবারের আয়োজন, সেই পর্যন্ত ঠান্ডা পরিবেশে থাকবে। এখন এই দইগুলোর উপর দিয়ে বড় সাইজের একটা পলিথিন খুব ভালোভাবে এঁটে দেওয়া হচ্ছে, যেন উপর থেকে কোনো ময়লা না পড়ে এবং ভালো মতো ঠান্ডা থাকে। দেখুন কি পারফেক্ট একটা দই হয়েছে, দেখেই জিভে জল চলে আসছে। আর এরকম দই একমাত্র বিক্রমপুরের বিয়ে বাড়িতেই পাওয়া সম্ভব। আপনারা চাইলে বিয়ের অনুষ্ঠান সহ যে কোনো ধরনের অনুষ্ঠানের বিষয়ে এই বাবুর্চিদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি স্ক্রিনে ওনাদের নাম সহ নাম্বার দিয়ে দিব। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের ভিডিওটি কেমন লেগেছে এবং পরবর্তী ভিডিও আসা পর্যন্ত আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।